আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের রাকিব। তো ভাইয়া কি দেখাবো আজকে?
আজকে থাকবে হচ্ছে সব মেটালিক ওয়াল ডেকোরেশন। যারা হচ্ছে ওয়াল ডেকোরেশন প্রেমী বা আপনার বাসায় একটা ওয়াল ডেকোরেশন প্রয়োজন, আপনারা হচ্ছে খুঁজতেছেন, তো জাস্ট আপনাদেরকে গোপন একটা সন্ধান দিচ্ছি। মেটাল ওয়াল ডেকোরেশনের রাজ্য বলতে পারেন ছোটখাটো। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ওয়াল ডেকোরেশন আমার দোকানে ইনশাল্লাহ আছে বা বিগত দিনে পাইছে। এই যে একদম সব, এই যে দেখেন স্টক, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন, জিনিস দেখবেন আনকমন, একদম ইউনিক, ঠিক আছে? তো ফার্স্টে শুরু করি, সামনে যে দুইটা রাখছি এগুলো একদম নতুন বছরের 2025 সালের লেটেস্ট কালেকশন, ঠিক আছে
তো আমরা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখছিলাম।
আপু? একদম 2025 সালের লেটেস্ট কালেকশন। এগুলো হচ্ছে কাস্ট আয়রনের উপরে করা, ডোকো প্রিন্ট দেওয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে মাল্টিপারপাস, আপনি চাইলে আপনার বাসার যে কোনো জায়গায় নিয়ে এইভাবে বসায় রাখতে পারেন, চাইলে আপনার দেওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করতে পারবেন। এই যে দেওয়ালটার মধ্যে হ্যাঙ্গিং করতে পারেন। এই একটা হুক আছে, এই একটা হুক আছে, এই একটা হুক আছে, এখানে একটা হুক আছে। আপনি এটার মধ্যে চারটা হুক পাচ্ছেন। আর এটা জাস্ট নিয়ে আপনার দেওয়ালে এইভাবে ফিটিং করে দিতে পারেন, চাইলে আপনার বেড সাইডে রাখতে পারেন, ঠিক আছে? আর এটার আমরা প্রাইস রাখছি মাত্র 7500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেজের আপু। আর এটার সাইজটা হচ্ছে আপনার আপু উচ্চতা 35 ইঞ্চি, পাশে 11 ইঞ্চি। আর দাম দিচ্ছি মাত্র 7500 টাকা। এর পাশাপাশি দেখেন আরেকটা, মনে হচ্ছে যে পুরো গোল্ডের, একদম স্বর্ণের এগুলো, বুঝছেন মনে হবে জি।
এতদিন এগুলো শুধু দেয়ালের মেটালিক ম্যাট হিসেবে ব্যবহার করা হতো, বাট এখন তো ফুল ফুল গাছ করা হচ্ছে।
এখন ফুলদানির মতো পাবেন। এই যে দেখেন ডোকো প্রিন্ট করা কাস্ট আয়রনের মধ্যে খুবই সুন্দর আপু, এটা এক কথায় খুব জোস। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 7500 টাকা। এটা কিন্তু 40 ইঞ্চি উচ্চতা, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কালার গ্যারান্টি 12 বছরের করে দেওয়া।
আর এগুলোর সাথে ম্যাচিং করে ওয়ালেরও অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন পিস আছে,
এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা চাইলে ওয়ালের ডেকোরেশন নিতে পারেন। এই যে দেখেন আমার মোটামুটি এখানে আমি কিছু ডেকোরেশন করে রাখছি যাতে আমার কাস্টমাররা বুঝতে পারে যে আসলে এগুলা বাসায় নিয়ে কিভাবে আমার হ্যাঙ্গিং করতে হবে।
দেখে বুঝতে পারে।
আপনি চাইলে এইগুলা আপনি বেডসাইডের উপরে দিতে পারবেন, অন্যান্য জায়গায় দিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা আছে খুবই বড় সাইজের, এটা বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট রাকিব এন্টারপ্রাইজের। এই যে দেখেন এগুলো কিন্তু বাইরে আশা করে পাবেন না কোথাও, কারণ আমরাই চাইনা থেকে সরাসরি নিয়ে আসি, তো সেক্ষেত্রে আমাদের কাছেই পাবেন। এটা কিন্তু বিশাল সাইজের, এটার উচ্চতা 23 ইঞ্চি, পাশে হচ্ছে 52 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি 17,500 টাকা। এই যে দেখেন ডোকো প্রিন্ট দেওয়া, দামি দামি কারের মধ্যে এরকম ডোকো প্রিন্ট দেয়, কাস্ট আয়রনের মধ্যে এটা করা। এটার আপনার কালার গ্যারান্টি দিচ্ছি 12 বছরের, এটার প্রাইস দিচ্ছি 17,500 টাকা। এই যে একটা ডিজাইন দেখলেন। আর আমাদের খুবই ডিসকাউন্টের একটা ঘড়ি আছে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে একদম ফ্ল্যাট 40%-এর মতো ডিসকাউন্ট আছে এটাতে। এই যে দেখেন, এই যে দেখেন আপু, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 10,500 টাকা। এটার পাশে হচ্ছে 46 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 24 ইঞ্চি। এটার প্রাইস ছিল 15,500 টাকা। ডিসকাউন্ট করে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে সাবেক প্রাইস 15,500, একদম সুপার ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখছি হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, তারপরে দেখেন আপু, এই যে দেখেন এখানে আমাদের সবচেয়ে ডিমান্ডেড একটা ওয়াল ডেকোরেশন, মানে এই মেটাল জগতের সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন হবে এটা। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। আর এটার সাইজটা যদি আমি একটু বলি, এই যে দেখেন আপু, এটার সাইজটা হচ্ছে কত জানেন? এটার উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি, পাশে হচ্ছে 47 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 17,500 টাকা। এটা চাইলে এভাবে লাগাতে পারবেন, চাইলে ওভাবে লাগাতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে করা, ঠিক আছে।
ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট যে কোনো ভাবেই আপনারা সেট করতে পারেন।
তারপরে দেখেন এখানে একটা আছে, এটাও খুব সুন্দর, বর্তমানে খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এটা একদম নিউ আসছে এটা আপু, বুঝছেন।
এটা প্রাইস,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 15,500 টাকা। এটার প্রাইস দিচ্ছি 15,500 টাকা, সরি এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। 12,500 টাকা। এটার উচ্চতা হচ্ছে 24 ইঞ্চি, পাশে হচ্ছে 49 ইঞ্চি, ঠিক আছে। এই যে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর। নেক্সট,
খুবই ইউনিক এটা। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের, এই যে দেখেন,
এটাও নতুন, এটাও নতুন। এটা কালারিং করা দেয়ালে আরো বেশি সুন্দর লাগবে।
এই যে দেখেন আপু, জাস্ট আপনি একটু ইয়ে করেন, মনের দিক থেকে মেলান।
খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর অ্যাসেসের এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা 15,500 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস কত? আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা বর্তমান সময়ের সবচেয়ে সেরা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
14,500।
জি আপু,
আচ্ছা, এরপর প্রিমিয়াম আরো আছে আমাদের। এই দেখেন, এটা একটা প্রিমিয়াম কালেকশন, সব জায়গায় এগুলো পাওয়া যায় না।
এই যে দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর। এটা মনে হয় সবচেয়ে বড়,
আপু, এটা 18,500 টাকা, আমার দেখাই সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বড় না শুধু বেস্টও, সবচেয়ে বেস্ট।
এই যে দেখেন 18,500। তারপরে এই যে পিছনে একটা দেখেন পুরো গোল্ডেন, জি, এটা আপনার 16,500 টাকা, জি ঠিক আছে।
এটা তো আমার পছন্দের, সেটা তো আমি গত এপিসোডে বলেছি, সেটা 16,500 টাকা।
তারপরে আমাদের কিছু, আমরা তো অ্যাকচুয়ালি এই যে আপনার, আমরা কিন্তু ইয়ে বিক্রি করি না স্টেশন ক্লক অনেকদিন ধরে, আমরা আমাদের কাস্টমারের কথা চিন্তা রেখে মেকানিক্যাল স্টেশন ক্লক নিয়ে আসছি। এগুলো একদম মেকানিক্যাল কিলবিল করবে, দুই সাইডে ঘড়ি। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 5,500 করে পার পিস। আমাদের খুব লিমিটেড এডিশন। এটা হচ্ছে দেখা যায় যে মেট্রো রেলের স্টেশনে গেলে আপনারা দেখতে পারবেন এই ক্লক গুলো কত সুন্দর।
মানে স্টেশন ঘড়ি বলে এগুলোকে। হ্যাঁ
এটা কিন্তু আপনার স্ট্যান্ডটা হচ্ছে মেটালের আর বডিটা হচ্ছে ফাইবারের, খুব ইউনিক এবং খুব সুন্দর। তারপরে দেখেন এই যে এখানে কিছু ছোটর মধ্যে ঘড়ি আছে মাত্র 2850 করে, ক্রিস্টালের সম্পূর্ণ দানা দেওয়া, একদম অনেক সুন্দর, 2850 টাকা মাত্র।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এই যে মাত্র 2850 টাকা আপু, ঠিক আছে। তারপরে দেখেন আপু, এই যে এখানে একটা আছে, এটা খুব ইউনিক। এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 6500 টাকা।
আচ্ছা নেক্সট,
6500 টাকা আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আপু, এখানে একটা আছে খুবই সুন্দর, একদম লাক্সারি একটা প্রোডাক্ট, 4250 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
এমনি সোজা ধরো, এমনি সোজা, তুমি এমনি সোজা ধরো,
এই যে দেখেন, এই যে দেখেন আপু, এটা এইভাবে মনে করেন দেওয়ালে হ্যাঙ্গিং হবে। এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। তারপরে আপু মনে করেন আপনার এখানে একটা আছে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর, খুবই ইউনিক আপু। এই যে দেখেন, একদম ইউনিক।
এখান থেকে দেখো রাকিব, এই সাইড থেকে দেখো, আলো পড়ে তো, ওটা সুন্দরটা বোঝা যায় না। হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে দিলে খুব সুন্দর করে বোঝা যায়।
এই যে দেখেন আপু, খুব ইউনিক একটা আছে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 5850 টাকা। এটা কাস্ট আয়রনের মধ্যে আপু, কালার গ্যারান্টি 10 বছরের ইনশাআল্লাহ।
5850। ছোট ছোট চাইলে সেটাও নিতে পারবেন, আছে না জানালা দুই পাশে দুইটা, জানালা দুই পাশে দুইটা নিতে পারবেন, তিনটা নিতে পারবেন।
তারপরে দেখেন স্মলের মধ্যে আপনারা চাইলে তিনটার একটা সেট আপ নিতে পারেন। এই যে দেখেন, এটা আপনারা চাইলে একটা করে নিতে পারবেন।
হ্যাঁ এটা কত? এটা তো পুরো ঈদের চাঁদের মতো।
এটা জি আপু, এটা আপনি চাইলে একটা করে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 2600 পার পিস। এটা সম্পূর্ণ অ্যাসেস এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা নেক্সট।
আর এটার সাইজটা হচ্ছে কত জানেন? 17 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 20 ইঞ্চি। হ্যাঁ, কত সুন্দর আপু।
আচ্ছা
তো আজকের মতো আমরা এই পর্যন্তই।
না না, আমরা আরো কয়েকটা দেখবো, ওই যে ফেদারের ওইটা দেখি।
আরো কয়েকটা দেখবেন, ফেদারটা দেখবেন।
হ্যাঁ তারপর আজকে তো ফাল্গুন, ওই যে মনের জানালা দেখতে হবে না, এটা দেখাবো।
ও আচ্ছা আচ্ছা আপু, এই যে দেখেন, এটা আপনি 2800 টাকা প্রাইস।
তুমি এই পাশ থেকে একটু ধরো, ওই পাশে আলোতে অ্যাঙ্গেল হয়ে আলো পড়ে।
এই যে দেখেন আপু, এই যে দেখেন 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা ফেদার আর কি কালার আছে?
ফেদারের অনেক কালার আছে, ডিসপ্লেতে ছিল, শেষ হয়ে গেছে, গোডাউনে আছে।
ব্ল্যাক কালার আছে না? আচ্ছা এটা প্রাইস কত বললা?
2800 টাকা মাত্র। এটা
আচ্ছা আমরা এখন মনের জানালা দেখি।
জানালাটা আপু একদমই আমাদের শেষ পর্যায়ে, 6 পিস আছে আর মাত্র। 6 জন ভাগ্যবান মানুষ পাবেন যারা হচ্ছে লাকি কাস্টমার, কারণ আমাদের মনের জানালাগুলো সব শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে গেছে, মনের জানালা শেষ।
এই যে দেখেন 4800 টাকা আপু।
4800 টাকা, খুবই সুন্দর।
এই ফুল সহকারে পুরো সেট আপটা আপু পাওয়া যায় অনেক জায়গায় অনেক ধরনের, কিন্তু এই যে কার্ড, এটা কিন্তু অরিজিনাল উড কার্ড, এটাতে একটা কোয়ালিটি দিতে হয়, এই কোয়ালিটিটা মেনটেন্স করতে পারে না। তা আমি সবসময় চেষ্টা করি যে আসলে আমার অডিয়েন্স যারা আছেন অন স্ক্রিনে যারা আমাকে দেখেন, যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারি আপনাদেরকে।
আর দুইটা জিনিস দেখবো। তার পিছনে যে অর্কিডের ওই গাছগুলা কত করে?
আচ্ছা, আমি একটা সুন্দর জিনিস দেখাই আপু। এই যে অর্কিডের গাছের আগে আপনার বাসায় তো আপনার রমজানে ঈদ আসতেছে, আপনার গেস্টরা আপনার বাসায় আসবে, ওয়েলকামের মধ্যে একদম নতুন আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, welcome, Eid মোবারক এরকম তো চাইবো অবশ্যই।
এটা 1600 টাকা মাত্র আপু, 1600 টাকা, ঠিক আছে।
এটা কত? 1600 টাকা। সত্যি এটা খুব সুন্দর। ঈদ মোবারক লেখা থাকলে তো আরো বেশি সুন্দর।
আসবে
ইনশাল্লাহ আসবে, আর আসলে দেখাবো। ভাইয়া পিছনের ওই গাছ দুইটা একটু দেখাও, অর্কিড, অর্কিড পিঙ্ক আর পার্পেল অর্কিড গুলা।
কোন গাছ দুইটা? এই যে দেখেন, এটার ওয়াইডও আছে আপু আমাদের কাছে।
ওয়াও ওয়াও।
এই যে দেখেন, বর্তমানে সবচেয়ে সেরা প্রোডাক্ট আপু, এই যে এটা, এটা আপু 2800 টাকা মাত্র।
আচ্ছা এগুলো কত করে আসবে?
এই যে দেখেন 2800, এই যে দেখেন 2800, এই যে আপু এটাও আছে 2800, এই যে দেখেন মাত্র 2800 টাকা, সম্পূর্ণ রাবারের সিরামিকের বেস, 2800। তারপরে আরেকটা আছে একদম ইউনিক, একদম একটু প্রাইসই ভালো প্রাইসের। এই যে দেখেন এটা আছে আপনার 5500 টাকা, জাস্ট লিমিটেড, অল্প কয়েকজন পাবেন। এটা আছে 5500 টাকা।
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তারপরে আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলায়।
রাকিব এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, তুমি বলো ভাইয়া।
Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিটে রাকিব এন্টারপ্রাইজ 01 হচ্ছে আমাদের দোকান। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে 71 নাম্বার। এটা আপনারা কাঁচা বাজার আসলে বড় বিল্ডিংটা দেখতে পারবেন। এটার অপর সিটে আপনার কাঁচা বাজারের অপর সিটে যে 17 তলা বিল্ডিংটা আছে ওটার নিচতলায় হচ্ছে আমাদের দোকানটা। নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডিং এর নিচতলায়।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।